প্রথমে একটু কলার পাতা কেটে নিলাম। তো আমার হেল্পিং হ্যান্ড যে, উনি একটু পান খেয়ে নিচ্ছিলেন। আজকে রান্না করব এই কবুতরের মাংস। কবুতরের মাংস আমি আবার এই ফাঁকে একটু কাঁঠাল খাচ্ছিলাম আর কি। তো কবুতরের মাংস রান্না করব, আমার বাগান থেকে তুলে নেব। এই যে দেখতে পাচ্ছেন, জানি না কে কী নাম বলেন এটাকে, আমরা বলি দস্তর কচু। খুব ছোট সময় আমার আম্মাকে দেখতাম, আমার আম্মাও আমাদের মতো খুব বাগান প্রিয় মানুষ ছিলেন। উনি যে কোনো গাছ সুন্দর লাগিয়ে দিতেন। তো আমার মাকে দেখতাম এই দস্তর কচু ছিলে কেটে সুন্দর টুকরো টুকরো করে এই যে কবুতরের মাংস দিয়ে সুন্দর রান্না করতেন। তো জানি না মার মতো হবে কি না, মনে হয় হবে না। যাই হোক, একটু ট্রাই করবো আর কি, আমার মার মতো রেসিপি হয় কি না। তো খুব মনে পড়ছিল আজকে মার কথা। আমার মা এই খাবারটা রান্না করতো, অনেক সময় আমরা খেতাম এই কবুতরের মাংস দিয়ে, এই দস্তর কচু দিয়ে। তো আমার মা আমাদের মাঝে নেই, আল্লাহ তাকে বেহেশত দান করুক। সব সময় তাই চাই, তাই বলি। মার কথা মনে পড়ে গেল। তো দস্তর কচুগুলো সুন্দর এভাবে ছিলে একটু টুকরো টুকরো করে নেব, তারপর কবুতরের মাংস দিয়ে রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন, কি অবস্থা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রেসিপির জন্য সব তৈরি করে নিচ্ছিলাম, বেশ অনেকগুলো পেলাম, এগুলো দিয়ে রান্না করব। মোটামুটি মাংস কাটা হয়ে এসছে, সাথেই থাকবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে আমার,
thank you.
এই হচ্ছে আমার ভাগ্নের ঘরের ছেলে, ও রেজাল্ট ভালো করেছে, এসএসসি পরীক্ষা জিপিএ 5 পেয়েছে। ও আমাকে মিষ্টি দিয়ে গেল। আর ওরা সবাই জানে বিকালবেলা আমি বেশিরভাগ সময় আমার বাগানে থাকি। তো এই ময়লাগুলো ফেলে দেবো না, এগুলো আমার গাছের খাবার, রেখে দিচ্ছি। তো মাংস মোটামুটি রেডি হয়ে গেছে, ধোয়ার কাজও শেষ। এখন আমি রান্নায় চলে যাব। আসলে বন্ধুরা, আমি কাউকে রান্না শেখাচ্ছি না, আমি আসলে কিভাবে করে খাই, ভালো মন্দ, নিজের ভালো লাগা মন্দ লাগাগুলো বন্ধুদের সাথে শেয়ার করি, এই আর কি। প্রথমে সবগুলো মশলা একসাথে ভাজা ভাজা করে নেব, তারপরে এতে মাংস আর সেই কেটে রাখা কচু দিয়ে দেব। মাংসটা মোটামুটি কষানো হয়ে আসলে এই যে কচুগুলো টুকরো টুকরো করে নিয়েছিলাম, কচুর ডোগা আর কি, তো এখন ভাজা ভাজা করে নেব, একদম তেল ছাড়া পর্যন্ত মাঝারি আঁচে ভাজতে থাকবো। একটু সামান্য পানি দিয়ে দেব, তারপর নামিয়ে নেবে। এই তো হয়ে গেছে। তবে ভালোই হয়েছিল, আমার মার মতো না হলেও। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম।